হাই এভরিওয়ান, আজকে তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। এখন আমি আর মা যাব কোথায়?
বাগান বাড়িতে আমরা।
হ্যাঁ, তো চলো তোমাদের সাথে আজকে আমরা আমাদের ছোট্ট বাগান বাড়ির ভিডিও শেয়ার করব। আমাদের বাগান বাড়িটা আমাদের বাড়ির পাশেই, একটা বাড়ির পরেই আমাদের বাগান বাড়িটা।
এখন যাই স্বামীর বাগানও দেখি গিয়া কি তা খাই, চলো তোমরাও দেখবা।
আমাদের বাড়িতে একটা গোলাপ ফুল গাছে দেখো কতগুলো গোলাপ ফুল ধরেছে। আমরা চলে এসেছি আমাদের সুন্দর ছোট্ট বাগান বাড়িতে। এইটা হলো আমাদের বাগান বাড়ির বসার একটা ঘর, আর এই ঘরটার আগে ছিল ছন দিয়ে বানানো একটা ঘর, কিন্তু ওই ঘরটা মোকা তুফানে ফেলে দিয়েছে। তো এইটা আবার বানানো হয়েছিল কিছুদিন আগে নতুন করে। রেমাল তুফানে আমাদের এই পেয়ারা গাছটা ফেলে দিয়েছে, এটাতে অনেকগুলো পেয়ারা ধরে রয়েছে, আর এই পেয়ারাগুলো খুবই টেস্টি। এই দেখো কতগুলো পেয়ারা ধরে আছে। আমাদের সঙ্গে এসছে অর্ঘ, হাই করো অর্ঘ একটা।
হাই।
দেখো আমাদের বাগান বাড়িতে কত বড় একটা তেজপাতা গাছ, তারপর আরো অনেক গাছ আছে।
বাড়ির গাছের লাউ।
এর আগেও আমরা অনেকগুলো লাউ খেয়েছি। এটা
আমি দিয়ে দিই।
মা খুব চেষ্টা করছে, কিন্তু মা কিন্তু পারছে না। তারপর অর্ঘ এসছে, অর্ঘ এক টান দিয়ে কিন্তু লাউটাকে গাছ থেকে ছিঁড়ে ফেলে মুচড়ে দুমড়ে নিয়ে এখন বাড়ি চলে যাচ্ছে অর্ঘ।
নিয়ে যাচ্ছে।
দেখুন গাইস, দেখো বন্ধুরা আমাদের বাগান বাড়িতে কত সুন্দর সুন্দর আনারস ধরেছে গাছের মধ্যে, আর আনারসগুলো খুবই টেস্টি খেতে। এর আগেও আমরা খেয়েছি, আরো আছে ওইগুলোও ধরছে। এই আনারসটা পেকে গেছে, তো এই আনারসটা আমরা পেরে নিচ্ছি, ঘরে নিয়ে যাব, নিয়ে খাবো। ও মা গো, এই আনারসটা আমি গাছ থেকে পেরেছি, খুবই ভালো লাগছে। যতটা না আমার খেতে কিছু ভালো লাগে, তার থেকে বেশি পারতে খুব ভালো লাগে আমার। যেমন এটা আমি আনারসটা পেরেছি, তাও ফার্স্ট টাইম নিজের বাগান বাড়ির আনারস। যখনই আমরা বাগান বাড়িতে আসি, যেই আসুক না কেন, হাতে কিছু না কিছু করে আমরা নিয়ে যাই। খাওয়ার থেকে বেশি এগুলো দেখতে পারতে খুব ভালো লাগে, খুব মজা লাগে। মা দেখো কতগুলো লঙ্কা পাড়ছে, আর এই লঙ্কাগুলো অসম্ভব ঝাল।
সব সময় গাছের থেকে কাঁচামরিচ পাই না নি, কাঁচামরিচ আমরা কিনতে লাগে না, আমরা বাগান থেকে হয়ে যাবে। প্রচুর কাঁচামরিচ গাছ আছে।
বাড়ির পাশে হলে কি হয়েছে, কিন্তু এখানে আসাই হয় না, খুব কম আসি আমি। আর যখনই আসি তখন আসলে আর বাড়ি যেতে ইচ্ছে করে না, এতই ভালো লাগে, একটা আলাদাই অনুভূতি, চারিদিকে সবুজে ঘেরা।
আমি ঘরের ভিতরে একটু বইয়া জিরাই, আমার স্বামীর শখের এই ঘরটা।
আমরা মা মেয়ে অনেক কিছু পেয়েছি বাগান বাড়িতে এসে, যেমন বেগুন, আনারস, অনেকগুলো কাঁচা লঙ্কা, অর্ঘ্য নিয়ে গেছে একটা লাউ। তো খুবই ভালো লাগে যখনই আমরা আসি।
কতটি বেগুন পাইছি বন্ধুরা দেখেন।
আজকের ভিডিওটা এখানেই শেষ। আর এটা ছিল আমাদের ছোট্ট একটা বাগান বাড়ির ট্যুর ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কি করতে হবে?
Like,
Comment And Share, আর পেজটাকে Follow করে দিও, ফলো।
share, bye bye.
Bye bye. আমাদের বাগান বাড়ি থেকে যে আনারসটা এনেছিলাম সেটা মা কেটেছে, এখন আমরা সবাই মিলে সে আনারসটা খাবো।